বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে 18/9/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার ভিডিওটা না পড়ে, আমিন। আসলে আমার এই একটাই ফেসবুক আইডি, আর আমি আপনাদের কান্তা আপা, যা KANTA APA MEDIA CENTER নামেই পরিচিত। আর অনেকেই আছে আমার ছবি দিয়ে অনেক ফেক আইডি খুলেছে, একটু সতর্ক থাকবেন, কারণ আজকাল মানুষের সাথে দেখা যায় যে ফেসবুকে আসলে তারপর মেসেঞ্জারে আবার ওরা চ্যাটিং করে, বিভিন্ন মানুষের বিখ্যাত মানুষের ছবি দিয়ে মিথ্যা ফেক আইডি খুলে তারপর চ্যাটিংয়ে অনেক কথা হয়, কিন্তু আসলে বাস্তব সে না। সেজন্য অবশ্যই আপনারা ভিডিও কলে কনফার্ম হয়েই আপনারা সব কথাবার্তা বলবেন, এবং যে যত বিখ্যাত মানুষের পরিচয় দেখ লিখে লিখে সেটা কখনোই বিশ্বাস করবেন না, অবশ্যই কনফার্ম হবেন আপনারা ভিডিও কলের মাধ্যমে। আর আমি সামান্য ক্ষুদ্র প্রফেশন, এই প্রফেশনের মাধ্যমে যেহেতু অসংখ্য মানুষের কল্যাণ হচ্ছে, তো আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। এই মুহূর্তে আসলে অসংখ্য পাত্রপাত্রী আছে দেশে বিদেশে। তো একটা খুব ভালো একটা পাত্রীর সন্ধান আমি বলছি। মেয়েটা হচ্ছে কানাডায় সিটিজেন, ও এখন দেশে আছে, ওর ডিভোর্স হয়ে গেছে, ওর বয়স 33-34-এর মতো, রাজশাহীতে ওদের বাড়ি। তো ও চলে যাবে, খুব জরুরি ভিত্তিতে একজন ভালো একটা পাত্র চাচ্ছে, দেশের হলে হবে, অবশ্যই মাস্টার্স কমপ্লিট করা, ডাক্তার ইঞ্জিনিয়ার, তার কোয়ালিফিকেশন অনুযায়ী সে চাচ্ছে। তা আমি আচ্ছা ঠিক আছে। আর একটা পাত্রী হচ্ছে আপনার খুব জরুরি ভিত্তিতে তারা খুঁজছে, সে হচ্ছে আর্মি অফিসার। তো তার বয়সটা ধরেন 35-এর মতো। তো উনি একজন আর্মি অফিসার পাত্রই খুঁজছে, উনি ডাক্তার র্যাঙ্কে আছে। আমার মনে হয় যদি আর্মি অফিসার তো বাংলাদেশের শ্রেষ্ঠ পাত্র। এখন আমাদের কাছে যত ভিআইপি আসুক, যত অভিজাত উচ্চবিত্ত, সবার ফার্স্ট চয়েস হচ্ছে আর্মি অফিসার। তো আর্মি অফিসার আসলেই অনেক, তারা যেমন দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে এবং তাদের পরিবারকেও খুব ভালোবাসে, এটা বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি। তো এই আর্মি অফিসার এর জন্য একটা পাত্র চাচ্ছি, আর আপনার কানাডা সিটিজেনের জন্য পাত্র চাচ্ছি। আর একটি কথা, অনেক সময় আমার অনেকগুলি একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, কারণ আমার মতে, আমার ব্যক্তিগত মতে যে আমরা আসলে আমাদের জীবন মান পরিচালনা সবকিছু হবে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, দান, সদকা, মানুষের কল্যাণের মাঝে। তো অনেকগুলি একটা দুইটা বিয়ে ভেঙে গেছে, ওই যে বিড়াল পালে বা তারপর কুকুর পালে, এই জিনিসগুলি আসলে দেখা যায় যে আমরা তো মানুষ, তো আমরা একটা অনেকে আছে অবসর সময় কিভাবে সময় কাটবে এই পশু পাখি পালে। তো পশু পাখি পালা পশু পাখি পশু পাখির জায়গায়, তো ওই বিড়াল পালা কোনো এক ছেলের মা তো সব রেডি, যখন দেখছে যে মেয়ে বিড়াল পালে, তারপর সাথে সাথে বলে যে আপা এটা হবে না, এটা না করে দেন। তো জাস্ট পশুকে আল্লাহ পশুর ভাবেই রাখছে, মানুষকে আমরা মানুষ হিসাবেই দেখবো। তো এই ছোটখাটো ব্যাপারগুলো আমি কেন বলি, কারণ এগুলি হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা। যেমন এই বিড়াল পালা কুকুর পালা নিয়ে অনেক অনেক বিয়ে ভেঙে গেছে, তো সেদিকে একটু খেয়াল রাখবেন। আর আমার এটাই তো একটা ফেসবুক আইডি, এটাতে মাঝে মাঝে বাস্তব অভিজ্ঞতা কিছু তুলে ধরি। রাস্তাঘাটে যানজট কেন হচ্ছে, আমি কিন্তু প্রতিদিনই সকাল 10টা থেকে রাত্র 11টা 12টা পর্যন্ত আমার বিভিন্ন জায়গায় যেতে হয়। তো রাস্তাঘাটে যে যানজটটা সৃষ্টি হওয়ার মূল কারণ, আপনি ইউলুপগুলি যেখানে দিচ্ছে সেই ইউলুপ ঘুরতে গেলেই আমাদের এই আফতাবনগর, বনশ্রী অনেক যানজট লেগে যায়। তারপর বিভিন্ন জায়গায় যে দিক দিয়ে আপনি ইউটার্ন সেটা বন্ধ করে অনেক দূর দিয়ে যেতে হয়, তারপর সেই রাস্তা দিয়ে আবার অনেক অনেক এলাকার লোক চলে যায়, তখনই কিন্তু যানজটগুলো, এগুলো একটু দৃষ্টি দিলে আমার মনে হয় সমস্যার সমাধান হয়ে যাবে। আর বর্তমান যে পরিস্থিতি, এত আন্দোলন কার কাছে করবেন, এটা তো একটা মানে অন্তর্বর্তীকালের সরকার, তো ওনারা কি করতে পারবে? ওনারা হয়তো আমাদের জিনিসপত্রের দামগুলি কমিয়ে একটু শৃঙ্খলার মধ্যে এনে যারা মানে আইন শৃঙ্খলা একটু পরিস্থিতি একটু রাখতে পারবে, এই তো। কারণ রাজনীতিক যারা, রাজনীতিবিদরাই তো দেশ পরিচালনা করে, তাদের হাতে যখন যাবে তখন তারা যত রকমের আবদার আছে তা নিতে পারে, তাই না? আর এখন এই আন্দোলনের কারণে অনেক রাস্তাঘাট যানজট হয়ে যায়, আমরাও খুব হিমশিম খাচ্ছি। আমাদের প্রফেশনে আমরা দেখতেছি অনেকে বলছে যে পরিস্থিতি একটু স্বাভাবিক হোক তারপরে বিয়ে করব, কিন্তু আসলে কিন্তু পরিস্থিতি কিন্তু সব ঠিকই আছে। একটু একটু খারাপ কিছু হয়তো ফেসবুকে আমরা বা ইয়েতে দেখি সামাজিক যোগাযোগের মাধ্যমে, তখন হয়তো মনে করি দেশে খুব অশান্তি আছে, আসলে তা না। তো বাস্তবতাটা হচ্ছে আমরা ফেসবুকে সবকিছু বিশ্বাস করব কিভাবে, আমাদের টিভি চ্যানেলের নিচে দেখব যে নিউজটা সেটা হচ্ছে সত্য। আর অনেক ফেক আইডি, ফেক নিউজ অনেক কিছু করে মানুষকে হয়রানি করছে। আর যত আপনি এই যে জিনিসপত্রের দাম হবে না কেন, এত খাবারের ছবি দিচ্ছে, এই ফেসবুকের খাবারে এত ভিআইপি খাবার দেখে আরেকটা মানুষের মনে অন্তরে আল্লাহ আমি তো এটা খেতে পাচ্ছি না, তখনই কিন্তু মানুষের ভিতরে একটা ওই যে বৈষম্যহীনতা দূর থাকে, সেজন্য এত খাবারের ছবিও দেওয়ার দরকার নাই, কারণ আপনি হয়তো ভালো খাচ্ছেন, আরেকজনের খাচ্ছে না, তখন নজরটা কিন্তু লেগে যায়। তো এই ছোট ছোট ব্যাপারগুলি আর কি আমি সবসময় একটু চাই যে আমার আপনজন, আমি নিজে যেটা ফিল করি, যেমন আমি ফিল করি ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, ইসলামকে অনুসরণ করে চললেই আল্লাহ আমাদেরকে সবাইকে ভালো রাখবে। আপনারা কি জানেন, আপনি ভালো থাকবেন সবকিছুর মূলেই কিন্তু আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, দান, সদকা, এর মাঝেই কিন্তু আপনি সকল শান্তি পাবেন। কখনো মানুষের প্রতি হিংসা, জেলাসি এগুলি করতে নাই। একটা আমি কখনো আমার নিজের ক্ষতি হয়ে যাক, আমি যখন যে আল্লাহ তো কেন তাকে আমি বকাটা দিব, একটা সেকেন্ড তো আমার ভরসা নাই যে একটা সেকেন্ড পরে আমি থাকবো কিনা। তো যতক্ষণ সুস্থ আছি, ভালো আছি, আমার একটা মুখ দুইটা হাত দ্বারা যতক্ষণ পারি আমি মানুষের কল্যাণ করব, এই নীতিতেই আমি চলি। তো জানি মানুষ আজকাল বিভিন্ন ধরনের বিভিন্ন, আমি সবসময় টেনশনে থাকি, আল্লাহ নারী হয়ে এই প্রফেশনে আছি, কত রকমের মানুষ কত মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে ফেলে, আল্লাহ এগুলি থেকে আল্লাহ বাঁচিয়ে রেখো। সবাই ভালো থাকবেন, আসবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠান প্রতিদিনই সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্তই সেবা দিয়ে থাকি। আমি সবসময় বিশ্বাস করি যে আমাদের সকলের সবকিছুর মূলেই হচ্ছে আমাদের নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি। এর বাইরে আপনি কোনো কিছুই শান্তি পাবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।